ইউরোপে যাওয়ার স্বপ্ন অনেকেরই আছে, কিন্তু এই স্বপ্ন আসলে বাস্তবায়ন হচ্ছে না। বাস্তবায়ন না হওয়ারও নানাবিধ কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে অনেকেই জানেন না কিভাবে আবেদন করবেন, কোন প্রক্রিয়ায় কাজ করবেন, কিভাবে যাবেন, কিভাবে ভিসা লাভ করবেন, নানাবিধ প্রশ্ন মাথার মধ্যে থাকে, কিন্তু শেষমেশ আর ভিসাও লাভ করা যায় না, কাজও হয় না, স্বপ্নও পূরণ হয় না। অপরদিকে ভয় থাকে যে কোথায় যাব, কি করব, টাকা পয়সা কোথায় দেব। এই সমস্ত প্রশ্নের অবসান ঘটিয়ে একটি নাম, একটি কোম্পানি, সেটা হচ্ছে Visa Professor. আপনাদেরকে সহযোগিতা করবে এবং শতভাগ আপনার অর্থের নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে কাজ করবে। আপনার জব পারমিট, আপনার অফার লেটার, আপনার ভিসা, তারা সব কিছু দক্ষতার সাথে নিরলসভাবে কাজ করছে। এখন স্লোভেনিয়ার বিষয় নিয়ে কথা বলতে চাই। আসলে স্লোভেনিয়া হচ্ছে মধ্য ইউরোপের একটা গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে এর জায়গা। এর সাথে সীমানা রয়েছে ইতালির এবং অন্যান্য দেশের। এখন অনেকেই যদি মনে করেন যে আমি স্লোভেনিয়ায় যে ইতালি যাব বা অন্যান্য দেশে যাব, এই ভিসা এখন যাদের জব পারমিট বা ওয়ার্ক ভিসা হচ্ছে, এটা কিন্তু গেম মারার কোনো ভিসা না। আপনারা যদি সরাসরি স্লোভেনিয়ায় যেতে চান তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে মানসিকতা সেট আপ করে যেতে হবে যে আমি ওখানে যেয়ে দুই বছর জব করব। স্লোভেনিয়ায় যেয়ে আপনি যখন দুই বছর জব করবেন, আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন, তখন অন্যান্য দেশে মুভ করবেন। এখন স্লোভেনিয়ার নানাবিধ সুযোগ রয়েছে। এখন সময় হচ্ছে স্লোভেনিয়ার ভিসা লাভ করার। এখন স্লোভেনিয়া যাবেন, এই দেশ সম্পর্কে তো জানা প্রয়োজন। চলুন দেখে নিই এক পলক স্লোভেনিয়ার দেশ পরিচিতি।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালের জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ স্লোভেনিয়া। এখন এই দেশে যদি যান আপনারা কি ধরনের কাজ করতে পারবেন, চলুন দেখে আসি এক পলক স্লোভেনিয়ায় কি কাজ রয়েছে এবং বেতন ভাতার সুযোগ সুবিধা বিস্তারিত।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
আপনারা যদি বৈধভাবে বাংলাদেশ থেকে ভিসা আবেদন করে স্লোভেনিয়ায় যান, এই ধরনের কাজগুলো করতে পারবেন এবং বেতন স্যালারি লাভ করবেন, সুযোগ সুবিধা লাভ করবেন। এখন স্লোভেনিয়ায় যেতে হলে কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন দেখে নিই, চলুন জেনে নিই।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
এই ধরনের কাগজপত্র ডকুমেন্টসগুলো আপনার যদি থেকে থাকে তাহলে অবশ্যই ভিসা প্রফেসরের অফিসে আসতে পারেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, জেনে নিতে পারেন বিস্তারিত এবং কাজ শুরু করতে পারেন। আসলে থেমে থাকলে হবে না, কোথাও না কোথাও আপনার ফাইল জমা করতে হবে, কাজ করতে হবে। যদি ভিসা প্রফেসরকে ট্রাস্টেড মনে হয়, বিশ্বাসযোগ্য মনে হয়, তাহলে আপনারা নিঃসন্দেহে ফাইল জমা করতে পারেন এবং ভিসা প্রক্রিয়ায় সামিল হতে পারেন। অবশ্যই দশজনের মতো আপনিও একজন সৌভাগ্যবান হতে পারেন। আপনার স্বপ্ন পূরণ হতে পারে যদি সৃষ্টিকর্তা আপনার রিজিক স্লোভেনিয়ায় লিখে থাকে। আর দেরি নয়, আজই যোগাযোগ করুন। আশা করি আপনাদেরকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব এবং সেই সাথে সহযোগিতা করব ভিসা লাভ করবেন কিভাবে সেই বিষয়ে হাতে কলমে শিখিয়ে দেব এবং আপনার কাগজপত্র নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.